বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সামনে নতুন একটি অঙ্ক নিয়ে হাজির হইলাম। এখানে হচ্ছে প্রথমেই বলা আছে 5 নম্বরে সরল করো। সরল মানেই হচ্ছে কিন্তু সোজা, তবে যদি ভালোভাবে বুঝতে পারা যায়। এর আগের যে পর্বগুলো ছিল, যেহেতু আমাদের প্রত্যেকটা ক্লাসে পর্ব অনুসারে সাজানো হয়, আগের যে পর্বগুলো ছিল ওখানে তোমাদের যোগের কাজ করা হয়েছে, বিয়োগের কাজ করা হয়েছে। এখন যেটা আসছে সেটা হচ্ছে সরল। একটা জিনিস খেয়াল রাখবা শুধু, সেটা হচ্ছে যোগ এবং বিয়োগ এই দুইটার সমন্বয়ে কিন্তু যেটা হয় সেটা হচ্ছে সরল। কথাটা বোঝা গেছে? আবারও বলতেছি, যোগ এবং বিয়োগ দুইটার সমন্বয়ে যেটা হয় সেটাই হচ্ছে সরল। এখন তুমি যদি যোগ বুঝে থাকো, তুমি যদি বিয়োগ বুঝে থাকো, তাহলে সরলটাও তোমার কাছে খুবই সহজ। এবং আর তোমাকে বলবো যে তুমি যদি যোগ এবং বিয়োগ ভালোভাবে না বুঝে থাকো, তাহলে এই যে সরলটা আছে এটা তোমাদের জন্য আর সহজ হবে না বা সোজা হবে না, ঠিক তেমনই কঠিন হয়ে যাবে। এই জন্য তোমাদেরকে বলবো, যারা ক্লাসে একেবারেই নতুন, অবশ্যই তোমরা একটু আগের পর্বগুলো একটু দেখে নিবা। কোথায় পাবা? আমার এই চ্যানেলে গিয়ে তোমরা যদি JA Aminul একাডেমিতে যাও, সেখানে দেখবা যে প্লে লিস্ট আকারে সুন্দর করে সবগুলোই সাজানো আছে। সেক্ষেত্রে তোমরা অষ্টম শ্রেণীর যে ফোল্ডার আছে সেখানে ওপেন করলেই তোমরা দেখতে পাবা যে A to Z সমস্ত ক্লাস ওখানে দেওয়া আছে। এই জন্য তোমাদেরকে বলবো, আর যারা আগে থেকে ক্লাসগুলো রেগুলার, অবশ্যই তোমাদের জন্য খুবই সহজ হবে। এখানে প্রথমে যদি তোমরা একটু অঙ্কটা দেখো, এখানে কি আছে এক্স মাইনাস ওয়াই, নিচে আছে এক্স ওয়াই প্লাস এখানে ওয়াই মাইনাস জেড ডিভাইডেড এখানে আছে Y Z plus Z minus X, এখানে আছে জেড এক্স। এখন এটার সর্বপ্রথম কাজ হচ্ছে নিচেরটাকে আমরা লসাগু করব। কি করব? লসাগু। এখানে আছে এক্স ওয়াই, এখানে ওয়াই জেড, এখানে জেড এক্স। তাহলে আমরা লসাগু করে পাবো এক্স ওয়াই জেড। দেখো আমাদের কিন্তু সবগুলাই নেওয়া হয়ে গেছে। দেখো তুই এক্স ওয়াই নিয়ে নিছি, ওয়াই জেড নিয়ে নিছি, জেড এক্স নিয়ে নিছি। তার মানে এখানে এক্স দুইটা আছে একটা, ওয়াই দুইটা আছে একটা, জেড দুইটা আছে একটা। ক্লিয়ার? এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখতে হবে তোমাদের যে কোনটা কোনটা মিলতেছে। তাহলে এখানে Y sorry X Y X Y মিলে গেছে না, এখানে হরে যেটা আছে এখানে লসাগু করে যেটা আসছে এই এক্স ওয়াই এক্স ওয়াই মিলে গেছে, তাই না? তাহলে জেড আর এই উপরেরটার সাথে গুণ করব, এক্স আর জেড গুণ করলে এক্স জেড মাইনাস ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, ঠিক আছে, প্লাস থেকে গেল। এটাও তাই ওয়াই জেড ওয়াই জেড, তাহলে বাকি আছে কি এক্স, তাহলে কি হবে X Y minus X Z plus Z X Z X মিলে গেছে, তাহলে কি আছে ওয়াই, ওয়াই আর জেড গুণ করলে Y Z minus X Y, ঠিক আছে। আচ্ছা, এখন ডিভাইডেড যেটা ছিল ওটা থাকে যাবে এক্স ওয়াই জেড। এখন এখানে একটু তোমরা দেখো, এখানে আছে প্লাস এক্স ওয়াই, কোথাও মাইনাস এক্স ওয়াই আছে নাকি দেখতে হবে। এই যে এখানে আছে মাইনাস এক্স ওয়াই, তার মানে এই প্লাস মাইনাসে কাটা। আর তোমাদের আমি আরেকটা কথা বলতেছি, এখানে তোমাদের বোঝার সুবিধার্থে, কারণ এই কথাটা বারবার বলতেছি, প্রত্যেকটা ক্লাসে কম বেশি বলতেছি, এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এগুলো এইভাবে দাগ দিয়ে কাটে দিচ্ছি, বাট তোমরা পরীক্ষার খাতায় এগুলা কাটাকাটি করবা না। আচ্ছা, তারপর এখানে কি আছে মাইনাস ওয়াই জেড, এখানে কি আছে প্লাস ওয়াই জেড, তাহলে এই দুইটাও কাটা। এখানে কি আছে এক্স ওয়াই, এখানে আছে মাইনাস এক্স জেড, সরি ভুল হইল কেন, মিলল না কেন তে, প্রত্যেকটা তো মিলার কথা। আবারও একটু দেখি তো গুণটা কোথাও ভুল গেল নাকি। এক্স ওয়াই এক্স ওয়াই মিলে গেছে, জেড এখানে আছে, এ রে একটু মিস্টেক হয়ে গেছে, এগুলো একটু 19-20 হইলেই আর মিলবে না, কারণ এটা তো একটু মিস্টেক হয়েছে। Y Z sorry X Y X Y, তাহলে এখানে জেড আছে, তাহলে জেড আর এক্স গুণ করলে হবে এক্স জেড, এখানে ওয়াই দিয়ে দিচ্ছিলাম রে। আচ্ছা, এখানে মাইনাস আছে, মাইনাস ওয়াই আর জেড গুণ করলে হবে ওয়াই জেড প্লাস, আবার একটু ভালো করে দেখে নিই তোমাদের সুবিধা, ওয়াই জেড ওয়াই জেড, তাহলে এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই মাইনাস এক্স আর জেড গুণ করলে X Z plus Z X Z X মিলে গেছে, তাহলে কি আছে ওয়াই, ওয়াই আর জেড গুণ করলে Y Z minus X Y. এখন আবার দেখি এক্স জেড এখানে আছে এক্স জেড প্লাস মাইনাস কাটা, ওয়াই জেড ওয়াই জেড কাটা, এক্স ওয়াই এক্স ওয়াই কাটা, ঠিক আছে? দেখো সবগুলো কাটা গেছে, তাহলে কি থাকবে? জিরো। এটার মানেই হবে এটার অ্যান্সার is zero. এই হলো অ্যান্সার। অর্থাৎ এই অঙ্কগুলা দেখো এখানে শুধু যোগ বিয়োগ ছাড়া আর কিছু নাই। এই জন্য তোমাদেরকে বলবো যারা যোগ এবং বিয়োগ এই দুইটা বুঝে নিচ্ছ ভালো করে, তাহলে সরলগুলা তোমাদের জন্য খুবই সহজ হবে। তো আজকের ক্লাসটি এখান থেকেই ছিল, ধন্যবাদ।